আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব Class 8 bgs 2026, অর্থাৎ তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা নিয়ে আলোচনা করব। দেখো, এই যে এই টপিকসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হলো উপনিবেশিক শাসন ও শোষণ। ওকে, এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু অনেক এমসিকিউ আসার পসিবিলিটি আছে, যেগুলো এমসিকিউ এবং সৃজনশীলের প্রশ্ন ক এবং খ হওয়ার সম্ভাবনা আছে। সবকিছু নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। একটু অ্যাটেনশন দিয়ে ভিডিওটা দেখো, তাহলে খুব সহজেই বুঝতে পারবে। ওকে, এখান থেকে তোমাদের অনেকগুলো এমসিকিউ হওয়ার পসিবিলিটি আছে। তার আগে তোমাদেরকে একটু বলে নেই, আমরা কিন্তু তোমাদের এই সাবজেক্টের অনেক ভিডিও কিন্তু আগেই তোমাদের জন্য মেক করে রেখেছি, ঠিক আছে? তোমরা যদি চাও তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলের প্লেলিস্ট চেক করলে সেখান থেকে এই ভিডিওগুলো দেখতে পাবে। তোমরা তোমাদের সময় মতো সেই ভিডিওগুলো দেখে আসবে। তাহলে চলো আজকে আমরা আজকের ভিডিওর মূল অংশে চলে যাই। এদিকে একটু খেয়াল করো, তোমরা দেখো যে এখানে উপনিবেশিক শাসন ও শোষণ, তাই না? এই উপনিবেশিক শাসন ও শোষণের কি তোমাদের এখানে একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবে যে যখন বাংলাদেশ কি ভারত, বাংলাদেশ, পাকিস্তান এক ছিল, ঠিক আছে, তখনই কিন্তু আমাদের এই দেশটা কিন্তু শাসন করতো কি মুঘল সাম্রাজ্য, মুঘল সম্রাটরা, তাই না? তারপরে কিন্তু যখন মুঘল সম্রাটরা যখন পরাজিত হয় ইংরেজদের কাছে, তারপর এটা নতুন করে আবার কি হয়, উপনিবেশিক শাসনামল শুরু হয়। সেটাই আমরা একটু দেখার চেষ্টা করব। চলো দেখো, বক্সের যুদ্ধের পর 1765 সালে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর রবার্ট ক্লাইভের মধ্যে একটি চুক্তি হয়। ক্লাইভ বাংলার নবাবের উপর শাসন ও বিচার বিভাগের দায়িত্ব অর্পণ করেন এবং প্রতিরক্ষা ও রাজস্ব আদায়ের দায়িত্ব ন্যস্ত করেন কোম্পানির উপর। দেখো কত সালে বক্সের যুদ্ধ, দেখো এই কোশ্চেনটা কিন্তু আসে, বক্সের যুদ্ধ কত সালে হয়? বক্সের যুদ্ধ হয় হলো 1765 সালে। ওকে, এটা একটু কোট করে রাখবে, বক্সের যুদ্ধ কত সালে হয়? 1765 সালে। মূলত এই যুদ্ধের মাধ্যমে, এই যুদ্ধের পর এই যে বা কি মুঘল সম্রাটের যে দ্বিতীয় শাহ আলম আছে, ইনা কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে কি করে একটা চুক্তি করে। চুক্তিটা ছিল এরকম কি যে বিচার বিভাগ এবং শাসনভার কার উপর নয় থাকে, সেটা থাকে হলো তোমার হলো এই যে শাহ আলমের উপর, মুঘল সম্রাটের উপর, দ্বিতীয় সম্রাট। কিন্তু প্রতিরক্ষা ও রাজস্ব আদায়ের দায়িত্ব থাকে কার উপর? ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর। এটাকে দ্বৈত শাসনও বলা হয়। দেখো দ্বৈত শাসনও বলা হয় এটাকে। দ্বৈত শাসন কাক কিভাবে বলা হয়? কারণ একই রাজ্যে কি থাকে, দুইজনের শাসন থাকে, অর্থাৎ একটা পার্টির উপর থাকে শাসন এবং বিচার বিভাগের দায়িত্ব, আর একটা পক্ষের উপর কি ছিল, প্রতিরক্ষা ও রাজস্ব আদায়ের দায়িত্ব। এই জন্য এটাকে দ্বৈত শাসনও বলা হয়। ওকে, তারপরে দেখো দ্বৈত শাসন ছিল এদেশের মানুষের জন্য এক চরম অভিশাপ। এই দ্বৈত শাসনটা কি ছিল? চরম অভিশাপ ছিল।
কাদের জন্য? এদেশের জন্য। রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের উপর অতিরিক্ত কর আরোপ করে, তা আদায়ে প্রচন্ড চাপ সৃষ্টি করে। কোম্পানি এবং এর কর্মচারীদের অর্থের লালসা দিন দিন বাড়তে থাকে। অতিরিক্ত করের চাপে যখন জনগণ কৃষকের নাভিশ্বাস ওঠার অবস্থা, সে সময় দেশে পরপর 3 বছর অনাবৃষ্টির ফলে খরায় ফসলের ব্যাপক ক্ষতি হয়। 1970 সাল এবং বাংলায় কত 1176 সালে বাংলায় নেমে আসে দুর্ভিক্ষ করাল ছায়া। দুর্ভিক্ষের লাখ লাখ মানুষ বা লোক অনাহারে মারা গেলেও কোম্পানি করের বোঝা কমানোর কোনো পদক্ষেপ নেয়নি। এই দুর্ভিক্ষ বাংলায় প্রায় 1/3 লোকের মৃত্যু হয়েছিল। ইতিহাসে এটিকে 76-এর মনান্তর বলা হয়। দেখো, ইতিহাসে এটিকে 76-এর মনান্তর বলা হয়। 76-এর মনান্তর কত সালে হয়, এটা কিন্তু এখানে দুই ভাবে কোশ্চেন আছে। দেখো, একটা হলো 76-এর মনান্তর কত সালে হয়, তখন হলো 1770 সাল। আবার 76-এর মনান্তর বাংলায় কত সালে হয়, বাংলায় কত সালে হয়, এই যে 1176। ওকে, বাংলায় হলো 1176, আর যদি ইংরেজিতে চায় তাহলে সেটা হলো 1770। এটা কিন্তু একটু মনে রাখো, এখানে দুই ভাবেই কিন্তু এমসিকিউ হয়, ঠিক আছে। এরপর আসো 1773 সালের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নরদের পদবি হয়ে যায় গভর্নর জেনারেল। কয়েকজন উল্লেখযোগ্য গভর্নর জেনারেল হলেন ওয়ারেন হেস্টিং, তারপরে লর্ড কর্নওয়ালিস, তারপরে কি লর্ড, দেখো তারপরে লর্ড ওয়েলেসলি, তারপরে লর্ড উইলিয়াম বেন্টিক্স, তারপরে কি আছে লর্ড হার্ডিক্স, তারপরে লর্ড ডালহৌসি প্রমুখ। ভারতবর্ষে ইংরেজ সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে তারা ডাক ও তার এবং রেল যোগাযোগ স্থাপনে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। দেখো এই যে এই 1773 সাল, এই সময় কিন্তু ভারতবর্ষে কিন্তু কি রেল যোগাযোগ, ডাক যোগাযোগ, বিভিন্ন এইগুলো কিন্তু যোগাযোগের জন্য তারা কি করে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে। এরপর দেখো ইংরেজদের শাসকদের গৃহীত প্রধান প্রধান কাজ নিচে উল্লেখ করা হলো। দেখো ইংরেজ শাসকদের গৃহীত প্রধান প্রধান যে কাজগুলো ছিল সেগুলো একটু খেয়াল করো, এগুলো থেকে কিন্তু অনেকগুলো এমসিকিউ ই করে, ঠিক আছে। দেখো 1858 সালে ব্রিটিশ পার্লামেন্টে গৃহীত ভারত শাসন আইন বাংলায় ব্রিটিশ গভর্নর জেনারেলের হাতে ভূমি রাজস্ব ব্যবস্থা অর্পণ করা হয়। দেখো 1858 সালে ব্রিটিশ পার্লামেন্টে গৃহীত ভারত শাসন আইনে কি করা হয়, বাংলায় ব্রিটিশ গভর্নর জেনারেলের হাতে ভূমি রাজস্ব ব্যবস্থা অর্পণ করা হয়। 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করে ব্রিটিশদের কি অনুগত জমিদার শ্রেণী তৈরি করা হয়। দেখো 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করে ব্রিটিশদের অনুগত জমিদার শ্রেণী তৈরি করা হয়। কত সালে? 1793 সালে। রাষ্ট্র প্রশাসন পরিচালনা ইংরেজ কর্তৃক প্রতিষ্ঠার ব্যবস্থা করা হয়। তারপরে আছে দেখো এখানে 4 নম্বরে যেটা, মুর্শিদাবাদ থেকে কলকাতা বিভিন্ন প্রশাসনিক দপ্তর, শিক্ষা ও বাণিজ্যিক প্রতিষ্ঠান স্থানান্তর করে এটিকে গুরুত্বপূর্ণ নগরীতে রূপান্তর করা হয়। কত সালে? এটাও কিন্তু ওই 1700 ইয়ের দিকে, ঠিক আছে, 93 বা 18 শতকের আগেই, ঠিক আছে। 1772 সালে আনুষ্ঠানিকভাবে ওয়ারেন হেস্টিং কলকাতাকে ব্রিটিশ বাংলা কি ব্রিটিশ ভারতীয় রাজধানী ঘোষণা করে। এবার দেখো কলকাতাকে ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষণা করে কবে? এটা কিন্তু এমসিকিউ হিসেবে আসতে পারে 1772 সালে। ওকে, মুর্শিদাবাদ থেকে কলকাতায় এটা স্থানান্তর করা হয়, আর এটা কে করেন? Warren Hastings. ওকে, এটা মনে রাখবে কত সালে? 1772 সালে। তারপর দেখো, তবে কোম্পানি শাসনামলে লর্ড উইলিয়াম বেন্টিক ও লর্ড হার্ডিঞ্জ এদেশের শিক্ষা বিস্তার সহ আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার সূচনা করে। এছাড়া সতীদাহ প্রথা ও বাল্য বিবাহ রোধ এবং বিধবা বিবাহ প্রবর্তন সহ সামাজিক কুপ্রথা নিবারণে রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো বাঙালিদের উদ্যোগকে তারা সহযোগিতা দেন। তো এভাবে দেশের একটি নতুন শিক্ষিত শ্রেণী ও নাগরিক সমাজ গড়ে উঠলেও বৃহত্তর বাঙালি সমাজ ইংরেজ কোম্পানির শাসন প্রকৃতপক্ষে শোষিত হয়েছে। যদিও কিছু কি হয়েছিল এই যে রাজা রামমোহন, তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এদের সহযোগিতায়, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু বাংলার মানুষ বা ভারত উপমহাদেশের মানুষ কিন্তু ইংরেজদের দ্বারা কি হয়েছিল? শোষিতই হয়েছিল, ঠিক আছে, নির্যাতিতই হয়েছিল। এরপরে দেখো, British East India Company Bangla, Bihar, Odisha দখল পেয়ে ক্ষান্ত ছিল না। দিল্লিতে সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য সঙ্গে বিভিন্ন সংকট দেখা দেয়। সাম্রাজ্যের বিভিন্ন স্থানে ছোট বড় নবাব ও দেশীয় রাজারা মাথাচাড়া দিয়ে ওঠে। এর ফলে দিল্লির মসনদ দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে কোম্পানির সেনাবাহিনী নানা দিকে আধিপত্য বিস্তার শুরু করে। 1857 সালে কোম্পানি শাসনের প্রায় 100 বছর পর ইংরেজ অধ্যুষিত ভারতের বিভিন্ন ব্যারাকে সিপাহীদের মধ্যে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। কিন্তু উন্নত অস্ত্র, দক্ষ সেনাবাহিনীর সাথে চাতুর্য নিষ্ঠুর যোগ হয়ে ঘটিয়ে ইংরেজ এ বিদ্রোহ দমন করে। 1858 সালে 2রা আগস্ট ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয়। দেখো, ভারত শাসন আইন পাশ হয় কত সালে? 1858 সালের 2রা আগস্ট, ঠিক আছে, এটা মনে রাখবে, এটা কিন্তু এমসিকিউতে আসবে। যার মধ্য দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। ব্রিটিশ সরকার সরাসরি ভারত শাসনের ভার নিজের হাতে নেয়। ব্রিটিশ সরকার ভারত শাসনের ভার নিজের হাতে নেয় কত সালে? 1858 সালে। এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে।
তো আজকে আমরা এ পর্যন্তই আলোচনা করব, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর তোমরা যদি আজকে কেউ নতুন এই ক্লাসে জয়েন করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।